এই মুহূর্তে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে রীতিমতো ছেলে খেলা করছে ভারতের টিম ম্যানেজমেন্ট। তিন ফরম্যাটের ক্রিকেটেই ওয়াশিংটন সুন্দরের না আছে প্রপার কোনো ব্যাটিং পজিশন, না আছে কোনো প্রপার ব্যাটিং অর্ডার। তিনি কোথায় ব্যাটিং করতে নামবেন সেটা ওই নামার জাস্ট আগে টিম ম্যানেজমেন্টের তরফে তাকে জানানো হয়। ইভেন তার বোলিংটাও দেখছি এখন রিসেন্ট পাস্টে টিম ম্যানেজমেন্টের তরফে কিংবা অনফিল্ড ক্যাপ্টেনের রেসপেক্টে একেবারেই সিরিয়াসলি নেওয়া হচ্ছে না। তাকে দিয়ে কিন্তু রেগুলার বোলিংও করানো হচ্ছে না। টেস্ট ক্রিকেটেও বলুন, টি টোয়েন্টি ক্রিকেটে, ইভেন ওয়ান ডে ক্রিকেটেও। টেস্ট ফরম্যাটে তারপরেও তিনি ওই দেশের মাটিতে খেলা হলে অ্যাজ আ বোলার কিছুটা গুরুত্ব পান, কারণ স্পিন অ্যাটাকটা যেহেতু ভারতের অন্যতম শক্তিমত্তার একটা জায়গা। কিন্তু সাদা বলের ক্রিকেটে দেখছি টি টোয়েন্টিতে বা ওয়ান ডে ফরম্যাটে তাকে দিয়ে ওই নামমাত্র দুই থেকে চার ওভারই বোলিং করানো হচ্ছে। এটা কিন্তু ওয়াশিংটন সুন্দরের মতো প্লেয়ার একেবারেই ডিজার্ভ করেন না বলেই আমি মনে করি। টেস্টে খেয়াল করে দেখুন, সাউথ আফ্রিকার এগেনস্টে ফার্স্ট টেস্টে তাকে হঠাৎ করেই ব্যাটিং অর্ডারে প্রমোট করে নাম্বার থ্রিতে পাঠিয়ে দেওয়া হলো। তিনি কিন্তু মোটামুটি ভালোই খেলেছিলেন, অন্যান্য ব্যাটাররা যেখানে একেবারে টোটালি ফেল করে গেছিলেন সেই রেসপেক্টে তিনি কিন্তু বেশ ভালোই রেসপন্ড করেছিলেন, বেশ ভালো মতোই গ্রিট বা তার ওই পেশেন্সের জায়গাটা দেখিয়ে ভালো একটা ইনিংস খেলার চেষ্টা করেছিলেন। কিন্তু তারপরেও আবার সেই নেক্সট টেস্টটা তাকে তার ওই মানে যেটা অ্যাজ ইউজুয়াল তার ব্যাটিং পজিশন সাত কিংবা আটই তাকে আবার পাঠিয়ে দেওয়া হলো। এই কারণেই আমি বলছি যে ওয়াশিংটন সুন্দরের মতো একজন ভালো পারফর্মার, যিনি ব্যাট হাতে বা বল হাতে দুই ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারেন, তো তার যদি প্রত্যেক ম্যাচে ব্যাটিং অর্ডার বা ব্যাটিং পজিশন বদলে যায় তাহলে তিনি নিজের ওই প্রস্তুতির জায়গাটা নেবেন কি করে? টিমে তার রোলটা আসলে ঠিক কি, মানে সেই ব্যাপারে তিনি তো নিজেই ওই জায়গায় একটা স্বচ্ছ ধারণা পাচ্ছেন না টিম ম্যানেজমেন্টের তরফে। আর ওয়ান ডে সিরিজের প্রথম দুই ম্যাচের দিকে যদি তাকান, ওই একই রকম কন্ডিশনে তিনি মুখোমুখি হয়েছেন। প্রথম ম্যাচে তাকে নামিয়ে দেওয়া হলো হঠাৎ করে ব্যাটিং অর্ডারে প্রমোট করে নাম্বার ফাইভে, যে জায়গাটায় মূলত আকসার প্যাটেলকে লাস্ট এই এক বছর ধরে ভারতের টিম ম্যানেজমেন্ট এক্সপেরিমেন্টাল ওয়েতে খেলাচ্ছে, সেখানে ওয়াশিংটন সুন্দরকে প্রমোট করে পাঠিয়ে দেওয়া হলো ঠিকই, কিন্তু সেকেন্ড ম্যাচে তাকে আবারও ওই নাম্বার সিক্সে পাঠানো হলো। মানে দুইটা জায়গায় তিনি ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে নেমেছিলেন। যতই ব্যাটিং অর্ডার দুটো পাঁচ আর ছয় একেবারে খুব ক্লোজ ওয়েতে থাকুক না কেন, আপনাদের হয়তো মানে ডিফারেন্ট কিছু নাও মনে হতে পারে, কিন্তু আমার কাছে দুইটা তিনি আলাদা পুরো ভিন্ন সিচুয়েশনে নেমেছিলেন। প্রথম ম্যাচে তিনি যখন ব্যাটিং করতে নেমেছিলেন তখন সাতাশ ওভার রানিং চলছিল, ভারত জাস্ট তিনটা উইকেট খুইয়েছিল, বিরাট কোহলির মতো ক্রিজে সেট ব্যাটার তখন দাঁড়িয়েছিলেন। তখন ওই জায়গায় কিন্তু পুরোপুরি ডিফারেন্ট ওয়েতে তার ব্যাটিংটাকে অ্যাপ্রোচ করতে হতো। ওই ইনিংস বিল্ড আপ করার কাজটা কিংবা ওই একটা পার্টনারশিপ গড়ে তোলার রোলটাই মূলত তার ছিল বলে আমি মনে করি। সেটা তিনি চেষ্টা করেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি ওই একটা অ্যাটাকিং শট খেলতে গিয়ে মিড অফের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। কিন্তু সেকেন্ড ম্যাচে তাকে যখন নাম্বার সিক্সে নামানো হলো, তিনি কিন্তু টোটালি একটা ডিফারেন্ট সিচুয়েশনে নেমেছিলেন। চল্লিশ নম্বর ওভারে তখন ব্যাটিং করতে নেমেছিলেন, তখন ভারত কিন্তু একটা বেশ কমফর্টেবল অবস্থানে চলে গেছিল, দুইশো আশির উপর রান তুলে ফেলেছিল। ওই দ্বিতীয় ম্যাচে তিনি যে পার্টিকুলার পজিশনে ব্যাটিং করতে নেমেছিলেন তখন কিন্তু তার মানে রোলটা ছিল একদম ফ্লারিশ করা। ওই জায়গায় শেষ দশ ওভারে জাস্ট একবারে ফ্লাইং মেজাজে ব্যাটিং করে মানে টিমের জন্য একটা বেশ মানে হ্যান্ডসাম টোটাল তুলে দেওয়া। এইখানেই আমি বলছি যে টিম ম্যানেজমেন্টের যদি ওয়াশিংটন সুন্দরকে নিয়ে নির্দিষ্ট যদি পরিকল্পনা নাই থাকে কিংবা তাকে কোনো পার্টিকুলার ম্যাচের আগে তার ব্যাটিংয়ের প্রপার রোলটা ঠিক এক্স্যাক্টলি কী হবে সেটা যদি তাকে নাই জানায়, তাহলে তিনি নিজের প্রস্তুতিটা নেবেন কি করে? তিনি যখন মানে আগের ম্যাচে পাঁচ নম্বরে ব্যাটিং করতে নামলেন, সেকেন্ড ম্যাচেও তো তাকে ডেফিনেটলি ওই পাঁচ নাম্বারই ব্যাটিং করতে পাঠানো উচিত ছিল বলে আমি মনে করি। সেই পরিকল্পনার যদি একটা দীর্ঘমেয়াদী অংশ তিনি হয়েই থাকেন আকসার প্যাটেলের পরেই, তাহলে তো আমার মনে হয় ডেফিনেটলি ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচেই তাকে ওই নাম্বার ফাইভেই পাঠানো উচিত ছিল। রাহুলের জায়গায় যদি তিনি নামতেন সেকেন্ড ম্যাচে, তাহলে ওই প্রথম ম্যাচের সাথে সামঞ্জস্য রেখে একদম সিমিলার কন্ডিশনেই তিনি ওই ইনিংস লম্বা করার কিংবা পার্টনারশিপ বিল্ড আপ করার ওই মৌকাটা পেতেন। এখানেই আমার বলার যে ওয়াশিংটন সুন্দর তাহলে টোটালি যে কনফিউজ হয়ে যাচ্ছেন, তিনি বড় শট খেলবেন মানে ইনিংস ফ্লারিশ করার কাজটা করবেন, নাকি ইনিংস বিল্ড আপ করে পার্টনারশিপ বিল্ড আপ করে টিমকে একটা ভদ্রস্থ অবস্থানে পৌঁছে দেবেন, এই পার্টিকুলার রোলটার বিষয়ে তো তিনি as a batter totally confused হয়ে যাচ্ছেন ম্যাচের পর ম্যাচ। মানে কোনো মানে পরপর দুইটা ম্যাচেও তার ব্যাটিংয়ের রোলটা দেখা যাচ্ছে এক্ষেত্রে সেম থাকছে না, সেটা যে কোনো ফরম্যাটের ক্রিকেটে। আর এছাড়া বোলার হিসেবেও দেখছি তাকে টিম ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা সেভাবে তার বোলিংটাকে সিরিয়াসলি নিচ্ছে না। প্রথম ম্যাচে তাকে দিয়ে মাত্র তিনটা ওভার বোলিং করানো হয়েছে, সেকেন্ড ম্যাচে বোধহয় চারটা ওভার বোলিং করানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছিল যে ওই মাঝের দশটা ওভারে ম্যাথিউ ব্রিজকে আর ওই ডেওয়াল্ড ব্রেভিস ওই তিরিশ থেকে চল্লিশ নম্বর ওভারটাই মূলত ভারতীয় বোলারদেরকে জাস্ট ছাড়খাড় করে দিয়েছিল। ওই পার্টিকুলার মাঝের দশটা ওভারের ফেজে রবীন্দ্র জাডেজার এই ওয়াশিংটন সুন্দরকে দিয়ে একটা সিঙ্গেল ওভারও বল করায়নি ভারতের ক্যাপ্টেন কে এল রাহুল, ইভেন মানে টিম ম্যানেজমেন্টের তরফে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। এখানেই আমার প্রশ্নটা যে Washington Sundar wicket taking option হয়তো তিনি কুলদীপ যাদব কিংবা ইউজবেন্দ্র চাহাল কিংবা অন্যান্য স্পিনারদের মতো রেগুলারলি ক্রিয়েট করতে পারেন না, কিন্তু রান আটকানোর কাজটাই তিনি কিন্তু সিদ্ধহস্ত। এটাই কিন্তু তার টিমে মানে মূল রোল অ্যাজ আ বোলার। তিনি সাদা বলের ক্রিকেটে রান আটকানোর জন্যই বিখ্যাত। তো এই পার্টিকুলার জায়গা মানে তখন শুধু উইকেট তোলা নয়, রান আটকানোটাও কিন্তু ডেফিনেটলি উচিত ছিল ভারতীয় দলের পয়েন্ট অফ ভিউ থেকে। রান আটকে দিলেই আপনি ওই জায়গায় অটোমেটিক্যালি উইকেট একটা জেনারেট করে দিতেই পারতেন। যখন আপনি দেখছেন টানা ছয় থেকে সাত ওভার কিংবা আট ওভার কোনো প্রপার মানে বোলিং অপশান কাজ করছে না, তখন তো ডেফিনেটলি আপনার হাতে যখন একজন প্রপার স্পিনার রয়েছে, যিনি বেশ নাম করা প্রথম সারির একজন স্পিনার এই মুহূর্তে দেশের, তো তাকে দিয়ে আপনি ট্রাই করাবেন না। এক্ষেত্রেই বোঝা যাচ্ছে যে ওয়াশিংটন সুন্দরকে অ্যাজ আ বোলার তার বোলিংটা টিম ম্যানেজমেন্ট কিন্তু খুব একটা সিরিয়াসলি নিচ্ছে না, কিন্তু তাকে টিম ম্যানেজমেন্টের ওভারঅল যে পরিকল্পনায় সেখানেও যে মানে খুব একটা যে গুরুত্ব দেওয়া হচ্ছে না বা তিনি যে একেবারে গুরুত্বহীন হয়ে পড়েছেন সেরকমটাও কিন্তু বলা যাবে না। কারণ টি টোয়েন্টি স্কোয়াডে তাকে জায়গা দিতে গিয়ে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারকে, তার মতো ফিনিশারকে কিন্তু বাদ দিয়েছে ভারতের সিলেকশন প্যানেল কিংবা টিম ম্যানেজমেন্ট। এটা তো ডেফিনেটলি ওয়াশিংটন সুন্দরকে যে ভারতের টিম ম্যানেজমেন্ট অনেক গুরুত্ব দিচ্ছে কিংবা তিনি যে টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় বেশ ভালো মতোই রয়েছেন সেটা তো জানান দিচ্ছেই, কিন্তু তাকে কি প্রপারলি ইউজ করতে পারছে টিম ম্যানেজমেন্ট? তার যে শক্তিমত্তার জায়গাটা কিংবা তার যে স্ট্রেংথের জায়গাটা সেই অনুযায়ী কি ওয়াশিংটন সুন্দরকে এখনো পর্যন্ত ভারতের টিম ম্যানেজমেন্ট প্রপারলি ইউজ করতে পেরেছে কোনো ফরম্যাটের ক্রিকেটে? সেই কারণেই ওয়াশিংটন সুন্দর এতটা প্রতিভাবান হওয়া সত্ত্বেও তার ক্যারিয়ারটা কিন্তু খুব বেশি দূর প্রোগ্রেস করেনি।
মানে দীর্ঘ আট বছর ধরে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে সার্ভাইভ করে ফেলার পরেও। সেই কারণেই বলছি ওয়াশিংটন সুন্দর'কে নিয়ে টিম ম্যানেজমেন্ট এই মুহূর্তে যে ছেলে খেলাটা করছে রীতিমতো, তার ব্যাটিং নিয়ে কিংবা তার বোলিং নিয়ে, এখান থেকে বেরিয়ে এসে তাকে একটা প্রপার রোল দেওয়া হোক। কোনো পার্টিকুলার ম্যাচের আগে তার এক্স্যাক্ট ব্যাটিং বা বোলিংয়ের রোলটা ঠিক কী হতে চলেছে সেটা ম্যাচ সিনারিও ওয়াইজ মানে প্ল্যান চেঞ্জ হতেই পারে, কিন্তু আপনার তো প্ল্যানের ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা থাকতে হবে। ওই পার্টিকুলার প্লেয়ারটাকেও তো তার সেলফ প্রিপারেশনের জায়গাটায় রেডি রাখতে হবে তার বেস্ট আউটপুটটা ডেলিভার করার জন্য। তো সেই ধারণাটাই যদি তিনি না পান তাহলে তিনি বেস্ট আউটপুটটা ডেলিভার করবেন কি করে? একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।